মধুপুরের সড়ক ও জনপথ বিভাগের রাস্তার ইট সড়ক ও জনপথ বিভাগের অফিসে না নিয়ে অফিসে কর্মরত কম্পিউটার অপারেটর শফিকুল ইসলামের বাড়িতে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে। টাঙ্গাইল জেলার মধুপুর সদর থেকে ময়মনসিংহ নগরীর জিরো পয়েন্ট পর্যন্ত উনপঞ্চাশ দশমিক তেরো কিলোমিটার সড়কটি বর্তমানে আঠারো ফুট থেকে উন্নতি করে চৌত্রিশ ফুট প্রশস্তকরণের কাজ চলমান। এ কাজের অংশ হিসাবে পৌর শহরের চারালজানি এলাকায় পুরনো ড্রেন ভেঙে নতুন ড্রেনের নির্মাণের কাজ চলছে। পুরনো ড্রেনের ইট, স্ল্যাব ও রড ট্রাকে ভরে শফিকুল ইসলাম তার নিজ বাড়িতে নিয়ে যায়। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, মধুপুর সড়ক ও জনপথ বিভাগের ইট, স্ল্যাব ও রড ট্রাকে ভরে শফিকুল ইসলামের বাড়িতে নিয়ে যাচ্ছে। বিষয়টি জানার পর সরেজমিনে গিয়ে পাঁচ থেকে ছয় ট্রাক মালামাল তার বাড়ির সামনে আঙিনায় পাওয়া যায়। এ বিষয়ে জানতে চাইলে শফিকুল ইসলাম ক্যামেরার সামনে কথা বলতে অস্বীকৃতি জানিয়ে বলেন, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেই কয়েক ট্রাক ইট বাড়িতে নিয়েছি। সেই কর্মকর্তার নাম জানতে চাইলে সে আর কথা বলেনি। মধুপুর সড়ক ও জনপথ বিভাগের সিও আল ইসলাম বলেন, এ বিষয়ে আমি অবগত নয়। যদিও এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।